উপাসক উপাসিকা হচ্ছে শান্তইন্দ্রিয় বান্তের শুভ জন্মদিন অনুষ্ঠান উদযাপন করা হয়, আটচল্লিশতম শুভ জন্মদিন উদযাপন করা হয়। এতক্ষণ পর্যন্ত তুমি তারে বিভিন্নভাবে ফুল দিনে দিই, কেক দিনে হাদি তার জন্মদিন উদযাপন করা হয়, নানাভাবে সম্মান প্রদর্শন করছো। এই পর্যায়ে তার কিছু অনুভূতি বা ধর্ম সদা তোমার উদ্দেশ্য করিনে হব দেখুন মনোযোগ দিয়ে শুনিবাতে আহ্বান করানো।
সর্বপ্রথমে মহাকারুণিক তথাগত সম্যক সমুদ্রে মই বন্দনা কর। তার সাথে সাথে পরম আচার্য ধর্মপিতা পটিসম্বিদা সহসরাবিজ্ঞ রহত অনুবুদ্ধ দুতাঙ্গভান্তরীয় মই বন্দনা কর। তিন পার্বত্য জেলা আলোচিত অরহত বনভান্ত্রীয় মই বন্দনা কর। উপস্থিত সংঘপ্রধান শ্রদ্ধেয় মঙ্গলমিত্র ভান্ত্রীয় মই বন্দনা কর। উপস্থিত আয়ুষ্মান ভিক্ষু সংঘ সহ দায়িক দায়িকা এবং যারা এই মোর জন্মদিনের মধ্যে আত্মিক কায়িক পার্শ্বদিকভাবে যারা সহযোগিতা করছি এবং জানা অজানা ক্ষেত্রে বেক্ষণে সহযোগিতা করছি, একত্রিশ লোকভূমি সহ বান্তের জন্ম জন্মান্তরে পুণ্যরাশি দান করি। ইচ্ছে মোর জন্মদিনের মধ্যে মোর জন্ম জন্মান্তরের যারা মাতা পিতা জ্ঞাতি আছি তারা ব্যাকুলের উদ্দেশ্য বান্তের জন্ম জন্মান্তরে পুণ্যরাশি দান করি। তো এই বুদ্ধ হইলে বসল সূত্রের মধ্যে নাজাস্য বসল হতি নাজাস্য হতি ব্রাহ্মণ কম্মানো বসল হতি কম্মানো হতি ব্রাহ্মণ। জন্মের দ্বারা কেউ বসল বা এই জন্মের দ্বারা কেউ বসল এবং বিশল নয়। তো ইয়ের মধ্যে কি আসলে মানুষের যে জন্ম, তো প্রত্যেক মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ হইলে জীব মানুষ। তো মানুষের তো সবসময় মানে ন্যায় আদর্শ এবং ইনতাহনের দরকার। আর মনুষ্য জীবন দুর্লভ, অনেক পুণ্যের পরে মানুষ লাভ করে। তো এই দুর্লভ জীবন যদি সার্থক করতে যায়, তো প্রত্যেকটা মানে ভান্তের ক্ষেত্রে ন, প্রত্যেক মানবের ক্ষেত্রে ব্যাকুণোত্তম বুদ্ধের যে নীতি, পঞ্চনীতি এবং অষ্টনীতি অবশ্য পালনের দরকার। কারণ মানব জীবন হলে দুর্লভ, এই দুর্লভ যদি ধরে রাখতে চায় তাহলে এই যারা এভাবে মানে ধ্যান সাধনা করে বা অষ্টশীল পঞ্চশীল পালন করে, প্রত্যেক মানুষের নিজস্ব মানে এই চিন্তা চেতনা জ্ঞান তখন পড়ে কিনলে কারণ হন হত মরি হর যায় হন হিসাব নেই। তাহলে এই এহতলাই বুদ্ধ এবং ধর্মপদ মধ্যে গাতার মধ্যে হয়ে দে শিলা দর্শন সম্পন্নং ধম্মটং সচ্চ বেদিনং আত্থান কম্ম কুম্ভ কুব্বানং থং জন কুরুতে পিয়া। যিনি শিলবান, সম্যক দর্শন সম্পন্ন, সধর্মে স্থিত, সত্যবেদী, আত্মকর্তব্য সম্পাদনে নিযুক্ত, তিনি জনসাধারণের প্রিয় হন। তো ইয়ে নইলে যেমন বুদ্ধ যেমন দশ পারমি, দশ পরম দশ পারমি, দশ উপপারমি, দশ পরমত্ত পারমি পূর্ণ করি বুদ্ধত্ব জ্ঞান লাভ করছি। তো এই বুদ্ধত্ব জ্ঞান লাভ করানোর পরে তো নিজে মুক্তি হয়ে অপরেরও মুক্ত করছি। তাহলে এই মানে জ্ঞানী পুরুষের এভাবে কি মানে নিজের আত্মকর্তব্য সম্পাদনে গণনার পর দিয়েও অন্যজনের হিত সুখ মঙ্গল লাই বলিনে ও জন্ম জন্মান্তর এইভাবে পারমি পূর্ণ করিনে নিজের কি গুণ জ্ঞান বুদ্ধ নির্বাপিত হওয়ার পরেও এখনো পর্যন্ত বুদ্ধের পৃথিবীর মধ্যে কি তার গুণ জ্ঞান থাই গিয়ে। তো প্রত্যেক মানে মুক্তিকামী সত্য যারা আগে তারা যে প্রত্যেকের প্রতি মানে ইয়েন চিন্তা চেতনা মানে এইভাবে মানে যারা মানে শিলবান, যেমন ধরুন উগ্র যদি অনারের গ্রামের মধ্যে মানে তোমার গ্রামের মধ্যে যদি এই গম মানুষ থাকে বা ধার্মিক মানুষ থাকে, ন্যায় মানুষ থাকে, তখন কি হয় এবার দিকে দিকে মানে সরি পড়ে। তো বুদ্ধ যেমন জ্ঞানে জ্ঞানান যেন পৃথিবীর মধ্যে সরি পড়ছি, তদ্দূর পুগ্গ মানুষের সত্তর।
মানে যারা মুক্তিকামী বা যারা ন্যায়পরায়ণ সত্যপরায়ণ বা সমাজের মধ্যে যদি বিশেষ ব্যক্তি থাকে তারা এইভাবে কি মানে জীবন নান এভাবে সরি পড়ে। তো তদ্রূপ প্রত্যেক এবং যারা বানতে দেয় ইদু যারা বাইরে থাকে বা মুক্তি নিয়ে চিন্তা করে আজ নইলে খালি একদিন না একদিন মুক্তি হব। যেমন বুদ্ধ যেমন পারমি পূর্ণ করি নে বুদ্ধত্ব জ্ঞান লাভ করছি, বুদ্ধ শ্রাবকরাও এইভাবে কিন্তু তারা এইভাবে পূর্ণ করি নে কি তারাও মুক্ত হই। তো তদ্রূপ বান তারাও তারার এই নীতি আদর্শ অনুশীলন করি নে বান তারা এভাবে মানে মুক্তি চিন্তা চেতনা লয় এই জঙ্গলে যারা জঙ্গলে বিভিন্ন সময় মানে চিন্তা চেতনা লয় মানে আছে। তাহলে তদ্রূপ যে এই তোমার তুন মানে ভান্তা দায় করলে তো নইব, তোমার তুন আচরণ করব। ধর্মান কিভাবে টিকিব? ধর্মান উভয়ের মধ্যে কি একতাবদ্ধ এবং মিলিত তা পড়ব। এখন উগ্রবান্তে শুধু ধ্যান সাধনা করে শিল্পী না আচরণ করে তাই নয়, কিন্তু তুমি যদি সে ধর্মান আচরণ নকর, সিয়ান যদি মনে করো তুমি প্রতিপালন নকরো তাহলে থাকিব না। যেমন ধরো খুব পরিবার, পরিবারের যদি নীতি আদর্শ যদি ঠিক না থাকে পরিবার যেন ধ্বংস হয়ে যাবে, সমাজ এবং পৃথিবী এভাবে আস্তে আস্তে কি এভাবে ধ্বংস মানে পরিণত হয় এবং হন শৃঙ্খলার মধ্যে না থাকে, নীতি না থাকে, আদর্শ না থাকে, তখন হন হটে মরে যাবে, হন হিসাব নাই। যেমন ধরো এই মধ্যে অনেক মানুষ আসছি, যদি ব্যাগ মানুষ যদি একতা থাকে, একই পরিবারের সদস্য হয়ে থাকে, তাহলে একতা বদ্ধই না যদি যেই মানে মিলেমিশিনে যে হাসান করিব ইয়ে না মানে ব্যাগ কোনো প্রশংসা করব। যেমন এই অনুষ্ঠান গড়তে মানে কমিটি এবং যারা আর্থিক কায়িক বাচনিকভাবে সহযোগিতা করছে আজ এই অনুষ্ঠান নান এভাবে সফলতা হইবে। তো তদ্রূপ যদি ব্যক্তি যদি সফলতা না হইতো কোনোদিন এ সফল নইতো। তাহলে এই সফলতা করতে গেলে অবশ্যই মানুষ তো এই এই ধর্ম যেমন ধর কুটির বলো বিহার বলো যারা দায়িত্ব দেখে থাকে প্রত্যেকের মানে চিন্তা চেতনা তখন করব কি আর ধর্ম ইয়েন এবং দুর্লভ জীবন লাভ বুঝিনি ইয়েন আর একদিন না একদিন কি সার্থক গরম করব। মনে করো তুমি ইচ্ছে মনে করো যা পুণ্য করছো অতীত জন্ম জিন পুণ্য করছো সিয়েন তুমি একে মানে লাভ করো তুমি, তাহলে তুমি অতীত জন্ম করছো সিয়েন একে লাভ করো, একে বললি অত কিছু না কিছু পাইবে পরজন্ম সিয়েন তোমার বুদ্ধি দেব। মানে যেমন ব্যাংকত যেন টিয়া রাখিলে যেন ডিপিএস করে মনে করো পঞ্চাশ হাজারে হত হয় এক লাখ হয় ডাবল হয়ে যায়। তো ইবে কিন্তু তুমি সন্তানদের ভূমি এক মানে এহারি ধান মানে দশ কেজি ধান দিনে তাহলে এহারি ভূমি তুমি কি জ্বালা রোপণ করো, তো ধান হতে ইনফ তুমি একশো পাই বা আশি পাই, তাহলে দশ কেজি আশি আরি পাই একশো আরি পাই, তাহলে পুণ্যগানও সেন্ডিককে। তাহলে এই পুণ্যগান যে ভান্তের জন্মদিন বা এই যে বুদ্ধ মুক্তি উপলক্ষ করি না যে এখন অনুষ্ঠান করছ, এতিকেন ত্যাগ তিতিকে পরিশ্রমের মাধ্যমে এই সফলতা অর্জন হয়ে যায়। তো এই সফলতা তোমার তুন অবশ্যই ধরে লাভ করব। হিতে ধরে লাভ করব শূন্য চেতনা গান মনের মধ্যে জাগ্রত তাইব। বুদ্ধ সমাহালীন বা ধার্মিক উপাসক আছে। তো এই সেই উপাসক মানে তে শুধু মানুষ লজে যদি বুদ্ধর হাসে পুণ্য গড়াই বেলায়, পুণ্য শিখে বেলায় মানুষ তোলে একখান মনে করো ধর্মীয় প্রতিষ্ঠান পাই, কুটির পাই, মনে করো যেমন ধরো মানে বুদ্ধ মনে করো বললে পৃথিবী জগৎ গুরু। এখন গুরুগর যদি নীতি আদর্শ পালন নকরে, মনে করো মাতা পিতা, মনে করো মাতা পিতার আদর্শ যদি ছেলে সন্তান পালন নকরে, সেই পিতা মাতার ফোয়ার পরিচয় থাকিব না, না থাকিব। তো তদ্রূপ মানে বুদ্ধের যে আদর্শ নীতি দিয়ে তোমার আমার ব্যাকুণরে এবং পৃথিবীর যারা সত্য আছে, কিন্তু বুদ্ধের এই নীতি আদর্শই হন ধর্ম হইনা ফেরব দে আমার ন দেশিয়েন। যদি তাই যদি তারা ব্যাকুণ যদি সিয়ান পরে দেয় বহুদিন কিন্তু আমার লাই নাই, কিন্তু ব্যাকুণ লাই। তাহলে বুদ্ধ ধর্ম এই মানে বুদ্ধ এভাবে পরিচয় মানে শিক্ষাকান্তি দিয়ে দেয় মানুষের লাই বলি, মানবর লাই বলি নে। তখন বুদ্ধ যে সময় জ্ঞান লাভ করছি, কিন্তু বুদ্ধ চিন্তা করছি যে এই ধর্ম তো মানব বুঝি নবুঝিব। তখন মহাব্রহ্ম যায়নে প্রার্থনা করছি দে, তখন এ তোমার আমার যারা মুক্তি আমি সপ্ত যারা মুক্ত হয়ে গিয়ে তারা উদ্দেশ্যে তখন বুদ্ধ দেশনা করছি দেয়। তাহলে তদ্রূপ চিন্তা করা ধর্ম কি মানুষের মধ্যে তাহা পড়িব একতা। মনে করো মানুষের মধ্যে সুখ অসুখ ভালো খারাপ থাকি পারে, কিন্তু ধর্ম নইলে কি এক একখান ধর্ম করতে গেলে বিভিন্ন জায়গার মানুষ আয় সংঘবদ্ধ হইনে একখান যে অনুষ্ঠান করে ইয়ানে বর্ধিত হয়। যেমন ধরো তুমি যদি তোমার পরিবার লইনে শুধু সঙ্গদান অষ্টপরিষ্কার করো, কেয়ারে নিমন্ত্রণ নকর, সমাজের মানুষ না রাখো, ইয়ে কি সুন্দর হইব না? হনদি সুন্দর নইব। তো তদ্রূপ ধর্মীয় প্রতিষ্ঠান এবং ধর্ম হাম করতে গেলে অবশ্যই কি ব্যাগ কোনোর প্রয়োজন আগে, এবং হয় যে ওর আত্মীয় স্বজন কিনতে বেশি যে পুণ্য যাকে করছি ব্যাগ কোন সংসার যেত করতে গিয়ে তখন ব্যাগ কোনোর ব্যাগ কোনোর জ্ঞাত হিসেবে কি তখন যুক্ত হয়ে যাবে। যেমন ধরো মুই মনে করে এদু আগে, তাহলে আমি কি কিনলে বলি আগে জন্ম জন্মান্তরে আর কর্মবিদে আমার লয় তোমার লয় দেখা সেনাতে আমি এদু আগে। যদি কর্ম যদি এদু মানুষ হলো যদি সম্পৃক্ত না থাকতো তাহলে মুইও হনদিন এদু থাই না পারতাম, বুঝছি? তাহলে মোর জন্মান হতো সীতাঙ্গত রাউজানত বা বিনে জুড়ি, হ্যাঁ, কিন্তু জন্ম জন্মান্তরে তোমার আমার বন্ধন, যার কারণে মানে আডা যেমন উগা আঙুল লাগিলে আগু আঙুল থেকে ধরে নসারে, তদ্রূপ তোমার আমার বন্ধন হয় সেদিকে এখন যুক্ত। তাহলে ধর্ম চিন্তা করতে গেলে এভাবে সম্পৃক্ত। তাহলে ব্যাকুণত্ব চিন্তা করানোর দরকার, মানে ধর্ম বিশ্বের পরিস্থিতি এবং বাংলাদেশের পরিস্থিতি বুঝি ধর্ম আনুচিন্তা করলে শাসন শ্রীবৃদ্ধি করতে গেলে তোমার তো আমার তো এক কোন ধর্ম প্রতিপালন করা করব, কারণ ধর্ম প্রতিপালন করি নে আমার তো জীবন নাম হারিয়ে দিয়ে পড়ব। কারণ বুদ্ধরে তো মনে করো ওই গত হালিয়ে ভাঙতে হই আনন্দ ভান্তারে এদিকে দেশনা করানোর পরে দিও আনন্দ ভান্তে সেই জিনিসটা ন বুঝে, হিতে ন বুঝে তারে ওই দেবপুত্র মারে তার মন্নানরে অন্য মিথ্যে দাবিতে করছি, যার কারণে বুদ্ধ কি হই ওর বুঝিবে শক্তি সেই সময় অন্য মিথ্যে চিত্তগান নিজে যার কারণে যায় না কি তাহলে বুদ্ধ যদি এখনো যদি জীবিত থাকতো তাহলে শত লক্ষ শত কোটি মানুষ মুক্ত হইতে পারত। তাহলে এই যে উগ্র মানুষ পৃথিবীর জন্মগ্রহণ করছি তাহলে ব্যাগ কোনো কাছে কি খুব সমাদৃত পূজিত নয় নে? তাহলে এই শ্রেণীকে তোমার তুন এবং আমার আমিও যারা মুক্তিকামী আগে আমার তুন শ্রেণীকে পথ ধরিনে অবলম্বন করিনে আমার তুন চলা করি। তাহলে আমি যদি বুদ্ধের ন্যায় নীতি আদর্শ ইন যদি মানে চলি তাহলে আমি একদিন না একদিন তার মতো হই পারিব, তার মতো হই না পারলে তার শিষ্যের মতো হই পারিব, তার অগ্রসেবকের মতো হই না পারলে মহাসেবকের মতো হইতে পারিব, মহাসেবকের মতো হই না পারলে তার যারা শ্রাবক মানে বিমুক্ত পুরুষ হই তার মতো হইবার চিন্তা চেতনা করা পড়ব। কারণ উগ্র মানুষ বড় হইতে গেলে মনের মধ্যে ইয়ান কি চিন্তা চেতনা আনতে পারব, মন নানরে চিন্তা চেতনা যদি ডাঙর করে দেয় তাহলে একদিন না একদিন বড় হয়ে পারব। যেমন ধরো উগ্র মানুষ টাকা কামায়, সে সঞ্চয় গরিবের চিন্তা চেতনা নাই, বানা কামাইবে তা হেবে, তাহলে পরের জীবন কি হইবে দুঃখ না পাবেন নি। তাহলে মনে করো বাজারত জিও তাহলে পকেটের টিয়া কিন্তু জোলাগো কিন্তু খালি, তাহলে আইবার সময় না না বড়ি নে নিয়ে যাচ্ছু, তাহলে তোমার পকেটে যদি টিয়া না থাকে তুমি কেন আবার মানব জীবনের মধ্যে এলে আই পারিবে? মনে করো টিয়া না তাইলে বাংলাদেশের তুমি বিদেশে যাই পারিবে? হ্যাঁ, কারণ বিদেশে যেতে গেলে বিমান ভাড়া লাগিবে, তে বিমানত যদি টিয়া না তাই তোমার কি তুলিব? হ্যাঁ ন তুলিব। তাহলে তদ্রূপ মানব জীবন যদি সার্থক করতে চাও তুমি আমি ব্যাকুণে মুক্তিকামী যারা দায়িক দায়িত্ব তুলে শুরু করে যারা আগে প্রত্যেকের তুন এই বুদ্ধের যে তোমার পঞ্চনীতি অষ্টশীল তোমার দিয়ে আমার যে শ্রমণ হলো দশ শীল দুশো সাতাশ শীল প্লাস কি আমি যে দুতাঙ্গশীল অনুশীলন করি ইন কিন্তু আমার কি দুতাঙ্গশীল হলে সংযমশীল, মানে যেটা দুশো সাতাশ শীল দিয়ে ইবারে মানে গিরি লাখি বললাই হইলে দুতাঙ্গশীল, যাতে এই শিলুর যাতে কোনো বেগান নগটি বেলায় এই দুতাঙ্গশীল।
বুঝছি?
Bhante.
ইবে পালন করিলি মনে দুতাঙ্গ ব্রত যদি পালন করলি তোমার তো অন্য শীল কি নষ্ট নইব।
Bhante.
তাহলে এই তদ্রূপ তোমারও কি দিয়ে মানে এই যে বান্তা দেয় হই পঞ্চশীল তুমি নিজেও তুমি তাহলে তুমি দুঃখ মুক্তি বেলা বলি মানে গ্রহণ করছো।
Bhante. Bhante. Bhante.
তাহলে কিতে আমার তো একদিন না একদিন কি মুক্তি ওই পারব।
Bhante.
তাহলে এই তদ্রূপ যেমন বুদ্ধ যেমন পৃথিবীর মধ্যে মানে আলোকিত মানে এই মহাপুরুষ হই তোমার তো আমার তো ব্যাকুল সেই চিন্তা গান লই না তাহা পড়িব।
Bhante.
তাহলে তাইলে কি হইব? জন্মবান কি সার্থক হইব।
সুখী ওই Bhante.
তাহলে এই যে জন্মদিনের মধ্যে তুমি এদিকে মানে আর্থিকভাবে যে কেক দান করছি তো এই বান্তের পক্ষতুন বা ইয়ান মানে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং বান্তের পুণ্যরাশি দান করি। হিতে অত মোর বাবা মা থাকিলেও একে নেই মনে কর একে তুমি যেমন ধরো তুমি মনে করো আমার পরিবারের মতো।
Bhante.
তাহলে এখন তুমি যদি বাবা হইলেও তুমি, মা হইলেও তুমি, ভাই হইলেও তুমি, বোন হইলেও তুমি, এখন তুমি যদি মাতা পিতা হই না যদি মনে করো ফুয়ারে কি ফেলে দি পারে পারেনি, তাহলে তদ্রূপ তোমার তো চিন্তা ভাবনা করবো দে মানে ইবেই হয়তো আর আর পরিবারের অংশ, নইলে এ তো বানতে দীর্ঘদিন ওরা অবস্থান করি না হয়।
Bhante. Bhante. No, no are Bhante. Bhante. No, Bhante.
কিতে ওই আড়ার মতো আড়া যান ধরিলে একজন একজন নসারে কর্ম হলে সেদিকে বিষয়।
Bhante.
তো কর্ম লয় তোমার আমার মিল আগে বিদে তাহলে উপলক্ষ আমি আমার হারণে তুমি এই ভিক্ষু সংঘ শিলবান বানতে দেয় দুতাঙ্গ শিল্প পালন করে দিয়েছি ইনাচ্ছি, তাহলে তুমি পূজনীয় বানতে হলরে কি পুজো করি পারো, সেই সুবাদে তুমি পুণ্য করি পারো।
Bhante. Bhante. Bhante.
তাহলে ইয়ান হইলে কি মানব জীবন তোমার সার্থক বোধ।
Bhante.
পুণ্য জীবন না যদি তুমি মানে গমদালে ফেলাই পারো এবং এই নীতি আদর্শ বুদ্ধের যদি যদি তুমি যদি গমদালে শিক্ষা করি পারো হয় মানে আসলে ধর্ম আচরণ করতে গেলে বই পড়া পড়ে, বই পড়লে তখন ধর্ম বিষয়ে জানি পারে, ধর্ম বিষয়ে জানি নে তখন উপলব্ধি করি পারে।
Bhante. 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 Bhante.
যেমন ধরা এইটু ফোয়ালে হাজ কর্ম করার সময় তারা হাম্মান ভুল করে, কিন্তু মুই গরম দি কিত্তে ভুল করে পারে, তো কিত্তে গরম দি সে মনত থাই বেলায় মানে ভুল নকরি বেলায় অমুক দিন আই ভূতল দিতে বানতি যেন হই সব সময় সে মনত থাকিব, তেহান ভুল নাম হইব ইয়ে হ্যাঁ হ্যাঁ তাই পারে।
Bhante. Bhante. স্মরণ করি পারলে Bhante. স্মরণ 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 থাই পারে রে।
তো তদ্রূপ একখান মানে যারা ভালো হাস করে মানে এই মুক্তি বেলে চিন্তা চেতনা করে তারার পিছনে মারও থাকে বেশি।
Bhante.
কারণ এখন মানুষ বেশিরভাগ হইলে মানে দুশ্শীল দূর করাই, তাহলে যার কারণে মার প্রভাব বেশি, তাহলে শিলাবান হইলে হম, তাহলে তারা লাই শিলাবান হলে আটি বড় আইন না পারে, কারণ তারা তো টিয়া বসিল অর্থবিত্তি তুইল নভারত হনো বাদ নাই, একেবারে ব্যাগ খাম করি পারে। তাহলে যারা শীল বিনয় আচরণ করে তারা কিচ্ছু করি না পারে, তাহলে কর্মফলাম বিশ্বাস করি তারা তুন তাহা পারে। তো তদ্রূপ তোমার তুন ব্যাকুমতুন যারা এদু এই আর্য সমাধি ভাবনা কুটির পরিচালনা কমিটি আগে বা যারা এদু এই সিন গুড়া গাবুর গাবুরি যারা আগে ব্যক্তিগত মিলেমিশে ধর্ম কি ধর্ম জানা হল। তো বুদ্ধ ধর্ম আন কি জ্ঞানের ধর্ম, তো জ্ঞান না অন্বেষণ করতে গেলে আর কো জ্ঞানী ব্যক্তির কাছে জম করব, পূজনীয় ব্যক্তির কাছে জম করব। তখন বুদ্ধ কি হইতো মঙ্গলসূত্র অসেবনাস্য বালানাং পণ্ডিতানাংচ সেবনা পূজস্য পূজনীয়ানাং এতা মঙ্গল মুক্তং। তো বুদ্ধ হইতে পূজনীয় ব্যক্তিরে মানে পূজা করি পারলে বা সেবা করি পারলে, কিন্তু দুশ্শীল দুর্বিনয়ীরে ন হয়, হই না ন হয়। তাহলে বুদ্ধর হতা এবং তোমার হতার লাই নমিলে, যার কারণে মানে তুমি সুখ দুঃখ ইয়েন বুঝি না পারো। আর বুদ্ধ মানুষের মুক্ত হয়ে বেলায় মানে হই দেয়, কিন্তু যুক্ত হয়ে বেলায় নেওয়া হয়। তো তদ্রূপ তোমার তুনো মানে মুক্ত হইবার চিন্তা চেতনা গান তাহা পড়িব। তো যাই হোক ভান্তারা মানে পিণ্ডচরণ করিব, পিণ্ডচরণ গরম করি গরিনে বান্তারা যার যার গন্তব্যস্থলত যাবি। তুমি যাদু এদু যারা আইছু বা যারা এই অনুষ্ঠানের মধ্যে আর্থিক কায়িক বাচনিকভাবে মানে সহযোগিতা করছু এবং যারা পরিচালনা কমিটি যারা স্বেচ্ছাসেবক, যারা আর্য আর্য ছাত্রছাত্রী ঐক্য পরিষদ আছে এবং এটা যারা পার্শ্ববর্তী গ্রাম মানে হলাবনিয়া, গঙ্গামসারা, লেমুছড়ি, বাইরে লেমুছড়ি, বদনালা, দি দেবুছড়ি বা আর্যছড়ি, বাণীগুলা ভাড়া, মানিকছড়ি যারা আগে যারা এই মানে সাতগড়িয়া সহ যারা এই অনুষ্ঠানের লাই মানে সম্পর্কিত সহযোগিতা করছি বান্তের এই জন্মদিনের মধ্যে তারার উদ্দেশ্যে বান্তের জন্ম জন্মান্তরে পুণ্যরাশি দান করি এবং বান্তে আরো জন্ম জন্মান্তরে পুণ্যরাশি দান করি যারা জ্ঞাতিবর্গ এবং জন্ম জন্মান্তর মাতা পিতে ভাই বোন আত্মীয় স্বজন যারা জন্ম জন্মান্তরে যারা আরে মানে এই মানে জীবন নানার মধ্যে সার্থক গরিব আল্লাহ সহযোগিতা করছি তারার উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তরে পুণ্যরাশি দান করিনে আর সংক্ষিপ্ত সধর্ম দেশনায় তুমি বললাম।